আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন এর কার্যালয় জয়পুরহাট, অর্থাৎ জয়পুরহাটের সিভিল সার্জনের কার্যালয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন যে সিভিল সার্জনের কার্যালয় জয়পুর জয়পুরহাট। তো এখানে দেখেন যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন এক নয় দুই হাজার চব্বিশ তারিখে কিন্তু বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। অর্থাৎ এই বিজ্ঞপ্তিতে আপনারা শিক্ষাগত যোগ্যতা কী কী প্রয়োজন হবে, কিভাবে আবেদন করবেন, আপনার কোন কোন পোস্টে কী ধরনের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে, অভিজ্ঞতার প্রয়োজন পড়বে কিনা, নারী পুরুষ আবেদন করতে পারবেন কিনা, কোন কোন কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে পরীক্ষার হলে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু কথা বলবো। তো মূল কথায় যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট বা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে আপনি যদি আমার এই ভিডিওটি নতুন দেখে থাকেন বা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো মূল কথায় চলে যাচ্ছি। তো দেখতে আমি জুম আউট করে আপনাদেরকে দেখাচ্ছি মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে দেখেন দেওয়া রয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগ প্রশাসন শাখা এক শাখা এর স্মারক নং দেওয়া রয়েছে, তারিখ চব্বিশ অনুযায়ী দুই হাজার চব্বিশ দশ মাঘ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ মোতাবেক। অর্থাৎ এখানে কিছু কথা বলা রয়েছে, এই যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এটা কোন নিয়ম অনুযায়ী বিজ্ঞপ্তি প্রকাশিত হয় সেগুলো বলা রয়েছে। তো না, তার নিচে দেখেন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো এখানে কিন্তু আবেদন লিঙ্কটা কিন্তু দেওয়া রয়েছে। তো প্রথম যে বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, বেতন, গ্রেড, স্কেল, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো প্রথমত ক্রমিক নং এক দেখতে পাচ্ছেন, তো পরিসংখ্যানবিদ, এখানে চারটি পোস্ট রয়েছে এবং বেতন গ্রেড হচ্ছে চোদ্দ। শিক্ষাগত যোগ্যতা দেখেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, খ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে ক্রমিক নং দুই দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে একটি পোস্ট রয়েছে এবং এখানে চোদ্দতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা দেখেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা ষাট টিপিতে প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ এবং টাইপিংয়ের গতি বাংলা প্রতি মিনিটে পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ হলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো এরপরে যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে দেখেন যে ক্রমিক নং তিন স্টোর কিপার, এখানে পাঁচটি পোস্ট রয়েছে, ষোলোতম গ্রেড। এখানে দেখেন কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এইচএসসি পাশ করলে কিন্তু আবেদনটি করতে পারবেন। খতে দেখেন স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। ক্রমিক নং চারে দেখতে পাচ্ছেন কোল্ড চেইন টেকনিশিয়ান একটি পোস্ট রয়েছে, পনেরোতম গ্রেড। এখানে কিন্তু দেখেন ক শিক্ষাগত যোগ্যতার বিষয়ে কোনো শিক্ষিত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন।
ক্রমিক নং পাঁচ, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর ও মুদ্রাক্ষরিক, এখানে দুইটি পোস্ট রয়েছে, ষোলোতম গ্রেড। এখানে দেখেন কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এইচএসসি পাস করলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন যে কোনো বিভাগ থেকে, নারী পুরুষ উভয়। এবং খতে দেখেন কম্পিউটার চালনায় দক্ষতা, টাইপিং টাইপিং এ বাংলা প্রতি মিনিটে বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ হতে হবে। ক্রমিক নং ছয় দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী। তো স্বাস্থ্য সহকারী দেখেন আটত্রিশটি পোস্ট রয়েছে, ষোলোতম গ্রেড। এবং এখানে দেখেন কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি যে কোনো বিভাগ থেকে কিন্তু এসএসসি পাস এইচএসসি পাস করলে আবেদনটি করতে পারবেন। এখানে আটত্রিশটি পোস্ট রয়েছে, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। ক্রমিক নং সাত দেখতে পাচ্ছেন ড্রাইভার একটি পোস্ট রয়েছে এবং এখানে ষোলোতম গ্রেড। এবং এখানে দেখেন শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ করলে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। এরপরে দেখেন শর্ত আছে ড্রাইভিং লাইসেন্স, হালকা ফাঁড়ি হালকা গাড়ি চালানোর বৈধ বা হালকা ড্রাইভিং লাইসেন্স, অর্থাৎ আপনার কিন্তু ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, সেই সাথে অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। এবং সর্বশেষ যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে দেখেন ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে দুইটি পোস্ট রয়েছে, উনিশতম গ্রেড, কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা অর্থাৎ এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে উভয় কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন যে আবেদনের শর্ত ও নিয়মাবলী। তো প্রথমে ক্রমিক নং একে দেখেন প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। এরপর দুই হচ্ছে দেখেন বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা, প্রতিবন্ধী ব্যতীত সকল আবেদনকারীর বয়স চার নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছর হলে আবেদন করতে পারবেন। অর্থাৎ এটার মূল কথা হচ্ছে যাদের বাংলাদেশের বর্তমান কোঠার পরিপ্রেক্ষিতে যাদের কোঠা রয়েছে তারাই শুধুমাত্র আপনারা বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, বাকি সবাই কিন্তু তিরিশ আঠারো থেকে তিরিশ বছর হলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। এরপরে এরপরের বিষয়টা হচ্ছে এখানে অনেকগুলো কথা বলা হয়েছে, আপনারা একটু দেখে নেবেন। এরপর হচ্ছে আমি চলে যাচ্ছি যে আপনার কবে থেকে আবেদন শুরু হবে এবং আবেদনটি শেষ হবে কবে থেকে। তো দেখতে পাচ্ছেন যে পনেরো অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী বা নিয়মাবলী ও সময়সীমা। কতে দেখেন আগ্রহী পদ প্রার্থীগণ আগ্রহী পদপ্রার্থীগণ H T T P dot slash C S Joypurhat dot teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্ক এবং বিজ্ঞপ্তি লিঙ্ক কিন্তু দেওয়া থাকবে। এরপরে হচ্ছে দেখেন খ অনলাইন আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় দেখতে পাচ্ছেন যে চার নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা, অর্থাৎ আগামীকাল চার তারিখ থেকে কিন্তু সেপ্টেম্বরের চার তারিখ থেকে সকাল দশ ঘটিকা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখের সময় চব্বিশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচ ঘটিকা, অর্থাৎ সেপ্টেম্বরের সেপ্টেম্বরের চব্বিশ তারিখ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে। আপনারা যারা আছেন সবাই কিন্তু আবেদনটি করে ফেলবেন। তো এরপর আরও কিছু কথা বলা রয়েছে, কত টাকা প্রয়োজন পড়বে এখানে কিন্তু দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি একটু দেখাচ্ছি, আপনারা একটু স্ক্রিনশট দিয়ে বা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু সার্কুলার লিঙ্কে বা আবেদন লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো এই ছিল। তো তারপরে মূল একটি কথা কিন্তু এখনো বলা হয়নি, সেটা হচ্ছে যে আপনি কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সে বিষয়টা নিয়ে একটু কথা বলতে দেখতে পাচ্ছেন যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেটা হচ্ছে শুধুমাত্র প্রার্থীকে অবশ্যই জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট উপজেলাধীন ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে, তবে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ডের প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। তো আপনারা কিন্তু দেখতে পেলেন যে এখানে শুধুমাত্র জয়পুরহাট জেলার যারা প্রার্থী রয়েছেন তারাই কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন এবং নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো এই ছিল জয়পুরহাট সিভিল সার্জনের কার্যালয়ের নতুন যে বিজ্ঞপ্তি সেটিতে। ভিডিওটি যদি আপনার সামান্য উপকার আসে বা ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। আর যদি এরকম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।